সাধারণ কাঁচকলার অসাধারণ রেসিপি একবার যদি গরম ভাতে খান তাহলে কিন্তু আঙুল চেটে খেতে হবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত টেস্টি, দারুণ স্বাদের। দেখুন, এখানে কাঁচকলা নিয়েছি পাঁচটা। তা পাঁচটা কাঁচকলার স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো নয়, তবে খেতে কিন্তু দারুণ হয় এই কাঁচকলাগুলো। এই কাঁচকলাগুলোর দিয়েই আমি একটা রেসিপি করব। নর্মালি শুধু কাঁচকলার খোসা দিয়ে এই রেসিপিটা করা হয়, কিন্তু যেহেতু এই কাঁচকলার দানা ভেতরে শ্বাস মানে অনেকটা, আর খোসা একদম পাতলা, তাই আমি পুরোটাই একসঙ্গে রেসিপি করে আপনাদের দেখাবো। এই যে কাঁচকলার খোসাটা, এটা কলার থেকে ভিটামিন বেশি খোসাতে, তবে একটু কালো কালো টাইপের আছে দেখুন খোসার গায়ে, আর খোসাটা ভীষণ পাতলা। তাই আমি কি করব এখানে বন্ধুরা, হালকা করে খোসাটা ছাড়িয়ে নেব। যেখানে যেখানে কালা আছে, মানে কালো একটা দাগ আছে, সেইগুলি আমি খোসাটা ছাড়িয়ে নিয়ে পুরো কাঁচকলাটাই এইভাবে কেটে নেব। তবে কাঁচকলা কাটতে বসার আগে কোনো একটা পাত্রে জল নিয়ে নিতে হবে, কারণ কাঁচকলা কেটে জলে দিতে হয়, নাহলে কাঁচকলার কালার কালো হয়ে যায়। তাই কাঁচকলা কাটতে বসার আগে অবশ্যই জলটা নিতে ভুলবেন না। দেখুন, হালকা করে খোসা ছাড়িয়ে কাঁচকলা আমার কাটা হয়ে গেছে। একটা কেটে আপনাদের দেখালাম, বাকিগুলো এভাবে কেটে নেব। তা দেখুন, এই যে জলে দিয়ে দিয়েছি কাঁচকলা, একটা কাটা হয়ে গেছে। এবার পুরোটা কেটে নিলাম। তবে পাঁচটা কাঁচকলাই নয়, এটা তিনটে কাঁচকলা আর দুটো কাঁচকলা আমি ভাজা করেছি। কাঁচকলা ভেজে মানে ভাজা খেতে দারুণ লাগে। কাঁচকলা ভাজা বলুন, মুগ ডালের সঙ্গে বলুন, সিদ্ধ বলুন, কাঁচকলার রসা বলুন, মাছে বলুন, সব কিছুতেই কাঁচকলা দারুণ লাগে। আর এই মশলাটা লাগবে এই রেসিপিটা করতে। আছে শুকনো লঙ্কা, পাকা লঙ্কা, আছে বাদাম, গোটা জিরে, কালো জিরে, নারকেল কোড়া আর কিছুটা পরিমাণ সাদা তিল। তা প্রথমে আমি শুকনো কড়াইতে এই উপকরণগুলি ফ্রাই করে নেব। প্রথমে কি করতে হবে, কড়াটা ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে প্রথমে বাদামগুলি আর লঙ্কাগুলি হালকা ফ্রাই করতে হবে। কারণ বাদাম আর লঙ্কা, দেখুন শুকনো লঙ্কাটা পুড়ে উঠেছে, ঠিক সেই টাইমে বাকি উপকরণগুলো দিয়ে দেবো না, ইভেন নারকেলটাও।
কারণ এগুলো চটপট করে ফুটে উঠলে তারপরে নামিয়ে নিতে হবে। মিক্সিতে বলুন আর শিলে বলুন, এগুলো আগে বেটে নিতে হবে। দারুণ একটা ফ্লেভার আসে, খেতেও অসাধারণ লাগে। লঙ্কার পরিমাণ একটু বেশি দিতে হবে বন্ধুরা, কারণ যে কোনো বাটা আমরা তৈরি করতে গেলে লঙ্কাটা বেশি লাগে। লঙ্কার হালকা একটু টক হলে সেই জিনিসটার মানে সেই রেসিপিটার টেস্ট বেশি বেড়ে যায়। তাই এখানে লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, শুকনো এবং কাঁচা লঙ্কা দুটোই মিক্সড করে দিয়েছি। যখন দেখতে হবে নারকেলগুলো লাল লাল হয়ে গেছে তখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে মিক্সিতে আগে উইদাউট জল, কোনো রকম জল দেওয়া যাবে না, এটাকে গ্রাইন্ড করে নেব। আর এটা গ্রাইন্ড করার সময় দারুণ একটা ফ্লেভার বেরোবে। কাঁচা লঙ্কা, পাকা মানে শুকনো লঙ্কা, কালো জিরে আর বাদামের যে কম্বিনেশনটা দারুণ ফ্লেভার। আর মানে কি বলবো, গন্ধতেই অর্ধেক ভোজন। এই গন্ধ পেলেই যে কেউ খেয়ে নেবে। আর এখানে নামমাত্র একটুখানি সাদা তিল দিয়ে দিলাম, একদম নামমাত্র, কড়াইতে যাতে লেগে না যায় তার জন্য। দিয়ে দিলাম কেটে রাখা ধুয়ে রাখা কাঁচকলাগুলি। কাঁচকলাগুলো দেখুন একদম সবুজ সবুজ হয়ে আছে। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার নুন দিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে আমি ঢাকা দিয়ে দেব। অ্যাকচুয়ালি কাঁচকলাগুলো ফ্রাই হবে এবং সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে দিলে এটা ফ্রাইও হয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে। এর উপকারিতা কথা বললে শেষ করা যাবে না একদম, মানে কি বলবো, যারা কাঁচকলা খেতে পছন্দ করেন তারা তো জানেন কাঁচকলার খোসা থেকে সমস্ত কিছুই ভীষণ উপকারী এবং ভীষণ টেস্টি, একদম ন্যাচারাল সবজি। এবার আমি দেখছি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এইভাবে 5-6 বার ঢাকা দিয়ে দিয়ে এইভাবে কুক করতে হবে। কুক করলে একটা টাইমে দেখা যাবে এটা একদম সিদ্ধ হয়ে গেছে আর কালারগুলো হয়েছে নর্মাল। এবার কিছু উপকরণ অ্যাড করতে হবে। কাঁচকলাটা সিদ্ধ হয়ে গেছে, কিছুটা পরিমাণ নুন তো দেওয়াই আছে বন্ধুরা, হালকা পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার একটু চিনি দিতে হবে। চিনির জন্য এখানে আমরা বাতাসা ইউজ করেছি, আপনারা চাইলে চিনির জন্য চিনি ইউজ করতে পারেন। এইবার এর মধ্যে চিনির জন্য বাতাসা দুটো দিয়েছি। এবার হচ্ছে আমের আচার। আজকে আমার কাছে টমেটো নেই, তাই আমের আচার দিয়ে দিলাম। আপনাদের কাছে টমেটো না থাকলে আমের আচার বা আমচুর পাউডার বা মানে তেঁতুলের একটুখানি পাল, যে কোনো একটু টক বা লেবুর রস মানে লেমন জুস। লেমন জুস দিলে এই সময় দিতে হবে না, এটা বাটা হয়ে গেলে তখন অ্যাট লাস্টে দিতে হবে।
মানে লাস্ট মোমেন্টে দিতে হবে। তো সমস্ত আমার কাছে সব কিছুই ছিল, টমেটোটা বাদ দিয়ে। তা আমি আমের আচারটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখুন এটা ফ্রাই হয়ে গেছে। আর এই যে মশলাটা কেমন করেছি, এই মশলাটাও হয়ে গেছে। তো এইবার এই কলাগুলো তুলে নেব, তুলে মিক্সিতে পেস্ট করে নেব। তুলে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। এটা বাটাটা হয়ে গেছে। এইবার এর মধ্যে একটু সর্ষের তেল দেব। তেলটা দিয়ে আর একবার ঘুরিয়ে নেব বন্ধুরা। আপনারা এটা মিক্সির থেকে, জার থেকে বের করেও আপনারা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে মাখতে পারেন, কিন্তু খুব আঠালো হয়, খেতে অসাধারণ হয়। আর এটা দেখুন সম্পূর্ণ অয়েল ফ্রিও বলতে পারেন। যদি তেলটা আপনারা না দিতে চান তাহলে এটা স্কিপ করে যেতে পারেন। তা কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ খাবার খান, হেলদি খাবার খান, ভালোভাবে বাঁচতে হলে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। Tata, bye bye.